আজ বৃহস্পতিবার 11ই আষাঢ় 2025 সালে 26শে জুন তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। যদিও আজ অম্বুবাচী থাকছে, আর আজকের দিনেই অম্বুবাচীর নিবৃত্তি বা পরিসমাপ্তি কিন্তু আমরা পরিলক্ষিত করব। আর আগামীকাল থাকছে রথযাত্রা। আমি আপনাদের স্পষ্ট আকারে বলবো, আজ অম্বুবাচী হলেও আপনারা কিন্তু বৃহস্পতির এই বীজমন্ত্র অবশ্যই জপ করতে পারেন এবং করুন। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার অত্যন্ত লাভান্বিত হবেন। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন বা বিবাহ, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞান, নাম যশ খ্যাতি ঐশ্বর্য প্রভাব প্রতিপত্তি, এ সব কিছুর ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। তাহলে বুঝতেই পারছেন বৃহস্পতির গুরুত্ব কতটা বেশি। আর বর্তমানে বৃহস্পতি কিন্তু অতিচারী হওয়ার মুডে আছে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। আজ আপনারা ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, পারলে আপনারা ইয়েলো কালারের ড্রেস পরিধান করুন। নিরামিষ খাদ্য খাবার খান, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আপনার কাঁধে অনেক কিছু নির্ভর করবে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনার মনের স্বচ্ছতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। অর্থের তাৎপর্য আজ আপনারা অনুভব করবেন। অর্থের প্রয়োজন তো পড়বে, তবে সেটিকে আপনারা আজ কালেক্ট করে উঠতে পারবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনের বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী একে অপরের অনুভূতির প্রতি অত্যন্ত সহানুভূতিশীল হন। একে অপরের পরিবারের প্রতিও একটু কেয়ারফুল হন। সুখ দুঃখে নিজেদেরকে অন্তর্ভুক্ত করুন, একে অপরের সাথে ভাগ করে নিন। পরিবার পরিজনদেরকেও বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। মুখ দিয়ে বলে বুঝিয়ে নয়, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন পরিবারের সদস্যদের।
প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। আজ অবশ্যই অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ তো পরিলক্ষিত হচ্ছেই, শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।